نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما.
তিনি সেই আল্লাহ যিনি তার বান্দাদের জন্য রহম করেছেন, করুণা বর্ষণ করেছেন, রহমত নাজিল করেছেন, আর তার বিশেষ নেককার বান্দাদের জন্য তিনি হচ্ছেন পরম দয়ালু। বিশেষ কিছু মুমিন বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, তার স্পেশাল কিছু বান্দাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আর আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু তার বান্দাদের জন্য, তার এই দুনিয়ায় যত মাখলুক রয়েছে সব কিছু তিনি তার বান্দাদের জন্য তিনি রহমত হিসাবে সৃষ্টি করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
সাক্ষরা মানে হচ্ছে অনুগত, উপকৃত। তিনি আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, তার মধ্যবর্তী যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু তিনি মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য তিনি সৃষ্টি করে দিয়েছেন, যাতে করে মানুষ কল্যাণ হাসিল করতে পারে, মানুষ যেন উপকৃত হতে পারে, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন এ ব্যবস্থা করেছেন। অন্যত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরি ফিল বাহরি বিআমরিহি ওয়াসাখখারা লাকুমুল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আর আকাশ থেকে তিনি বৃষ্টি বর্ষণ করেন, বৃষ্টি নাজিল করেন এজন্য যাতে তিনি পৃথিবীবাসীর জন্য তিনি উদ্ভিদ, গাছপালা, রেজেকের ব্যবস্থা করতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। আসমান থেকে তিনি পানি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করেন, পানি পড়ে উপর থেকে। এ পানি হচ্ছে এই পৃথিবীর জন্য রহমত, মানুষের জন্য এটি হচ্ছে রহমত। যে বছর বিজ্ঞানীরা বলেছে যে বছর বেশি বৃষ্টি হয়, আকাশে বেশি বিদ্যুৎ চমকায়, ওই বছর বেশি ফসল উৎপাদন হয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ এই বৃষ্টি কেন দেন? বৃষ্টি দেন এজন্য যাতে করে ফসল উৎপাদিত হতে পারে, রেজেকের ব্যবস্থা হতে পারে। এজন্য তিনি বৃষ্টি দিয়ে গাছকে সজীব করে দেন, প্রাণবন্ত করে দেন, আর ফসল ফলায় আল্লাহ রব্বুল আলামিন তার এই বান্দাদের জন্য। কেবলমাত্র সাক্ষরা মানেই হচ্ছে যত নিয়ামত আমি তোমাদেরকে দিলাম সব কিছু তোমাদের উপকারের জন্য, আমি যা সৃষ্টি করলাম সব তোমাদের কল্যাণের জন্য আমি সৃষ্টি করে দিলাম। তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, আর কৃষক জমিনের ভিতরে তিনি বীজ রোপণ করলেন। দিনের বেলায় সূর্যের যখন তাপ লাগলো তখন ওই বীজের পাতাগুলো মুচড়ে পড়েছে, রাতের বেলা যখন আবার শিশির বিন্দু কণা নাজিল হলো, পরে আল্লাহ রাব্বুল আলামিন সারাদিনের রৌদ্রের তাপে যে পাতাগুলো মুচড়ে পড়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গেছে, এই পাতাগুলোকে তিনি আবার সজীব আর প্রাণ প্রাণবন্ত করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে গাছ বড় হলো, ফসল হলো, ফল হলো, ফুল হলো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে রিজিকের ব্যবস্থা করে তারপরে তিনি তার বান্দার সামনে তুলে দেন। বান্দাদের সামনে শুধু রেজেকের ব্যবস্থা করেন নাই, এমনভাবে তিনি রেজেকের ব্যবস্থা করেছেন যেই রেজেকের উপরে আল্লাহ রব্বুল আলামিন কভার দিয়ে দিয়ে প্যাকেট করে করে তারপরে তার বান্দাদের সামনে হাজির করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কারণ হলো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রব্বুল আলামিন বলেন আদম সন্তানকে আমি আমার প্রিয় বান্দা হিসেবে সৃষ্টি করেছি। আদম সন্তান হলো আমার প্রিয় বান্দা, আমার সম্মানিত বান্দা, আমি তাদেরকে সম্মানিত করেছি। সুতরাং সম্মানিত বান্দাদের সামনে খোলা খাবার দেওয়া এটা সুন্দর দেখায় না, এটা সুন্দরের খেলাফ। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের সামনে যে খাবারের ব্যবস্থা করেছেন, প্রত্যেক খাবারকে তিনি প্যাকেট করে করে তারপরে আপন বান্দাদের সামনে তিনি হাজির করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনো খোলা খাবার আল্লাহ দেন নাই, দিয়েছেন নাকি? ধান বলেন, গম বলেন, যে কোনো ফল বলেন, আপেল বলেন, আনার বলেন, আঙ্গুর বলেন, আম বলেন, কাঁঠাল বলেন, পেয়ারা বলেন, যত রকমের খাবার আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার সামনে দিয়েছেন, প্রত্যেক খাবারকে তিনি প্যাকেট করে করে বান্দার সামনে তারপরে হাজির করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ হলো আমরা মানুষ, আমরা আল্লাহর বড় মহব্বতের, আমরা বড় প্রিয়, আমরা বড় সম্মানিত আল্লাহর কাছে, কিন্তু সেই সম্মান আমরা ধরে রাখতে পারি না। পৃথিবীর মধ্যে যদি আমরা বলি যে সবচেয়ে অকৃতজ্ঞ জাতি, অকৃতজ্ঞ মাখলুক কোন মাখলুক, তাহলে উত্তরে আসবে এই মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে এত নিয়ামত দিলাম, তোমার নিজের শরীরের দিকে তাকাও, তোমাকে আমি দুটি চোখ দিলাম, তারপরে একটি জিহ্বা দিলাম, দুটি কান দিলাম, একটি মুখ দিলাম। বান্দারে এত সুন্দর করে তোমাকে আমি সৃষ্টি করলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন আপন কুদরতে, আপন রহমতে আমি আমার মনের মতন করে আমার বান্দাকে আমি বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নিজের মতন করে প্রত্যেক বান্দা তিনি সৃষ্টি করেছেন। কোনো মানুষের সাথে কোনো মানুষের মিল নেই, আছে? এ পর্যন্ত দেখা গেছে এই পৃথিবীতে কত কোটি কোটি মানুষ আসলো আর গেল, আর কত আসবে কিয়ামতের আগ পর্যন্ত। আজ পর্যন্ত কারো চেহারার সাথে কোনো মিল নাই, কারো ভাষার সাথে কোনো মিল নাই, কারো কথার সাথে, কারো চলাফেরার সাথে কোনো মিল নাই। এক একজনার তরবিয়াত এক এক রকম। এটা কার পক্ষ থেকে? আমার আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ মানুষ বানিয়েছেন কত সুন্দর, চোখ দিলেন সামনে দেখার জন্য, আমরা সামনে চলি। নাক দিলেন, আবার মুখ দিলেন, এমন জায়গায় আল্লাহ নাক বসাইয়া দিলেন, মুখের মুখের উপরে আল্লাহ নাক দিলেন, যাতে করে বান্দা কোনো খাবার খাওয়ার সময় কোনো খাবার খাবার যদি মুখের সামনে ধরে, তাহলে তার নাক যেন বলে দিতে পারে যে খাবারটা ভালো না, এটা বাসি হয়ে গেছে, এটা খাওয়া যাবে না। সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন, মুখ সামনে, নাক যদি হইতো পিছনে, দেখতে কেমন লাগতো? ভালো লাগতো? ভালো লাগতো না। আল্লাহর সিস্টেম দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর। এই আয়াতে কারিমা আল্লাহর এক কোনো বান্দা বা কোনো এক দরবেশ, তিনি একটি বট গাছের নিচে শুয়ে শুয়ে তেলাওয়াত করতেছিলেন, আর তিনি বলতেছিলেন যে আল্লাহ তুমি তো বলেছো এই আয়াতের মধ্যে যে আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, কোনো খুঁত নাই। আছে নাকি আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ভুল, কোনো খুঁত নাই? তিনি আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিলেন বট গাছের নিচে শুয়ে শুয়ে, আর তিনি জল্পনা কল্পনা করতেছেন যে আল্লাহ আয়াতের মধ্যে আপনি বলছেন আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে ভুল নাই আমি মানি, কিন্তু আমার একটু এই জায়গায় একটু কেমন যেন লাগে। বিশাল বড় বট গাছ, ফল একেবারে ছোট্ট ছোট্ট। তাল গাছটা যেমন ফলটাও তেমন, নারকেল গাছটা যেমন ফলটাও তেমন। বট গাছ অনেক বিশাল, কিন্তু ফল একেবারে ছোট্ট ছোট্ট। আল্লাহ এটা আপনার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, কিন্তু আমার কাছে একটু কেমন যেন লাগে। দরবেশ সাহেব শুয়ে শুয়ে যখন এই চিন্তা করতেছিলেন যে আল্লাহ তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, কোনো খুঁত নাই, কিন্তু এটা আমার কাছে কেমন যেন লাগে, যেমন গাছ তেমন ফল হয় নাই। এমনি সময় উপরে একটা দমকা হাওয়া বয়ে গেল, আর ডালে ডালে বাড়ি লাগলো, একটা ফল উপর থেকে বৃত্তচ্যুত হয়ে দরবেশ সাহেবের নাকের উপরে এসে পড়ল। হঠাৎ করে দরবেশ সাহেবের ঘুম ভেঙে গেল, আর তিনি চিৎকার মেরে তারপরে আল্লাহর সেজদায় পড়ে গেলেন আর বললেন, মাবুদ গো, আমার চিন্তা মতো যেমন গাছ তেমন যদি ফল হতো, তাহলে যে পজিশনে পড়ছে আমার নাকও যেত, আমার মাথাও গুঁড়া গুঁড়ো হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি এমন নিয়ামত তোমাদেরকে দান করলাম, এত নিয়ামত দিলাম বান্দারে, তুমি আমার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবা না।
নিয়ামত শেষ করা যাবে? যাবে না। এরপরে দেখেন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আকাশ সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, অতঃপর এই জমিনকে তোমাদের জন্য বসবাসের আমি উপযুক্ত করে দিয়েছি। জমিন তোমাদেরকে নিয়ে যেন হেলাধুলা করতে না পারে, নড়াচড়া করতে না পারে, পড়ে না যায়, সেজন্য আমি এই জমিনের উপরে পাহাড় তৈরি করে আমি পেরেক মেরে দিয়েছি, প্রথিত করে দিয়েছি, যাতে তোমাদেরকে নিয়ে হেলাধুলা করতে না পারে। এরপরে আমি ফসল উৎপাদন করলাম, তারপরে আমি তোমাদের জন্য এক রহস্যময় সমুদ্র সৃষ্টি করে দিলাম। তোমাদের জন্য আমি সমুদ্র সৃষ্টি করেছি, আর সেই সমুদ্রের মধ্যে তোমাদের জন্য রয়েছে অনেক চিন্তার বিষয়। আল্লাহ এই কথা কেন বললেন? বিভিন্ন আয়াতে কারিমায় সমুদ্র নিয়ে আলোচনা আসছে। সমুদ্র হচ্ছে এক রহস্যময় সৃষ্টি। এই সমুদ্রের মধ্যে রয়েছে মানব জাতির জন্য অনেক বড় বড় মাছ মাছ রয়েছে, তারপরে এর মধ্যে রয়েছে সোনা দানা, মণিমুক্তা, জহরাত, সব সমুদ্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। আমরা মনে করি যে সম্পদ বুঝি সব এই জমিনের উপরে। জমিনের উপরে যে সম্পদ আল্লাহ দিয়েছেন তার চেয়ে অনেক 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 বেশি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে দিয়েছেন। জমিনের ভিতরে অসংখ্য সম্পদ রয়েছে, যত দামি দামি সম্পদ সব জমিনের ভিতরে। লোহা দামি সম্পদ নাকি কম দামি? অনেক দামি সম্পদ। এই এই লোহা আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে নাজিল করেছেন। ও আনজালনা হাদিদা ও সাদিদা, আমি লোহা অবতীর্ণ করেছি। লোহা কোথায় পাওয়া যায়? জমিনের ভিতরে, মাটির ভিতরে আল্লাহ লোহা নাজিল করেছেন। স্বর্ণ, রৌপ্য কোথায় পাওয়া যায় বলেন না, কোথায় পাওয়া যায়? জমিনের ভিতরে। এরপরে গ্যাস, দামি সম্পদ না? গ্যাস কোথায় পাওয়া যায়? জমিনের ভিতরে। এরপরে মণিমুক্তা, যা কিছু বলেন সব কিছু আল্লাহ এই সমুদ্রের ভিতর, জমিনের ভিতরে আল্লাহ মানব জাতির জন্য সৃষ্টি করে দিয়েছেন। এর মধ্যে এরপরেও রয়েছে সমুদ্রের ভিতরে তাজা মাছ, মাংস। আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য সব কিছু উন্মুক্ত করে দিয়েছি। আর এটা যদি জ্ঞানীরা যদি উপলব্ধি করে, অনুভব করে, তাহলে অবশ্যই তারা আমি আল্লাহকে সেজদা দিতে বাধ্য হবে। একটা বিষয় আপনারা জানেন যে বারমুদা ট্রায়াঙ্গলের কথা আপনারা শুনেছেন, যেটা হচ্ছে এটা হচ্ছে একটা বিশাল রহস্যময় একটা আল্লাহর সৃষ্টি। বারমুদা ট্রায়াঙ্গল হচ্ছে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যবর্তী একটা জায়গা, বিশাল একটা এরিয়া। এখান থেকে যদি জাহাজ অথবা কোনো শিপ অথবা পানির মধ্যে যা চলতে পারে এমন কোনো যান, এমন কোনো নৌযান যদি এখানে এসে যায় এবং যদি রেঞ্জের মধ্যে পড়ে যায়, তাহলে মুহূর্তের মধ্যে তা শেষ হয়ে যাবে। কোন প্রান্ত থেকে কোন প্রান্তে চলে যাবে তার খুঁজে পাওয়া যাবে না, এক রহস্যময় সৃষ্টি। এরপরে এই স্থানের যদি উপরে কোনো বিমান, কোনো রকেট যদি চলাচল করে, তাহলে এই রেঞ্জের মধ্যে আসলে তা মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায়। তাহলে এটা একটা ভয়ালো একটা দৃশ্য। আল্লাহ রাব্বুল আলামিন এটা সৃষ্টি করেছেন মানুষকে বোঝানোর জন্য, মানুষকে দেখানোর জন্য। আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, চিন্তা করো, গবেষণা করো, আমি কি সৃষ্টি করেছি এটা নিয়ে তোমরা ভাবো, তাহলে এর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর যদি কোনো বান্দা আল্লাহর সৃষ্টি জগতের উপরে এক ঘন্টা চিন্তা করে, আল্লাহর সৃষ্টি নিয়ে যদি গবেষণা করে, একটি ঘন্টা কত সময় জোরে কন? এক ঘন্টা যদি কেউ চিন্তা করে, গবেষণা করে, আল্লাহর নবী বলেছেন ওই বান্দার আমল নামায় ষাট বছরের নফল ইবাদতের সব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন। এক ঘন্টা গবেষণা করেন, ভাবেন যে আল্লাহর কি সৃষ্টি, আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন, আপনার দিকে, আপনার বডির দিকে, আমার বডির দিকে ভাবি, দূরে যাওয়ার দরকার নাই, তাহলেই বোঝা যাবে যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানব জাতির জন্য তিনি কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। এগুলো সব কিছু আল্লাহর সৃষ্টি। প্রিয় ভাইয়েরা আমার, তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন একমাত্র রহিম, যার করুণা দিয়া তিনি এই গোটা বিশ্ববাসীকে তিনি আবদ্ধ করে রেখেছেন। যার করুণা ছাড়া, যার রহমত ছাড়া এক মুহূর্তের জন্য বাঁচার কোনো উপায় নাই। আছে? বাঁচার কোনো উপায় আছে? এজন্য কি করতে হবে? সেই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে, আর তাকে অবলম্বন করতে হবে, ভয় করার মতন তাকে ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি আমার উপরে ঈমান আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে, তাহলে আমি ওই দেশের মানুষের জন্য, ওই দেশের জনগণের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ আর জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ, সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন। বরকত আছে, ফসল আছে, সম্পদ আছে, কিন্তু আমরা পাই না, আমরা ধরতে পারি না। কারণ আল্লাহর উপরে আমরা ঈমান আনি ঠিকই, কিন্তু সেই ঈমান যে আবার কখন চলে যায় তাও আমরা জানি না। আমরা মনে করি যে আমরা তো ইমানদার, পাক্কা ইমানদার, জন্মসূত্রে আমরা ইমানদার, কিন্তু ইমানও যে মাঝে মাঝে ছুটে যায়, ইমানও যে ভঙ্গ হয়ে যায়, এই খবর আমরা জানি না। নামাজ যেমন ভঙ্গ হয়ে যায়, উজু যেমন ছুটে যায়, রোজা যেমন ভেঙে যায়, তদ্রূপ ইমানও ভেঙে যায়, কিন্তু আমরা জানি না।
ইমান এবং কুফর এটি একসাথে থাকতে পারে না, এক পাত্রে দুটির জায়গা হতে পারে না। আপনি ইমানের মধ্যে কুফর লালিত পালিত করবেন, আপনি ইমানদার হতে পারবেন না।